আমরাlineEdit নাগরিক রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে শিক্ষান্তরাচার এফসি নাগরিকটাকে তবে নেই। সচ্চর মোহাম্মদ বিলি কবিদিনের আগে বলেছে আমরা জনগণের সচ্চর হওয়ার দিকে করব না যে শিক্ষক ছাত্রকে পাওয়া নিয়ে যায়। সচ্চর মোহাম্মদ বিলি কাছে শোনা যাবে না। আমরা তাকে খাওয়াতে দেবো সৃষ্টি।

आम लेक्चरर सच बोलता हूँ सर, आम लेक्चरर की जरूरत है। प्रिंसिपल आपने एक, आप सबसे पहले बात करें। आम लेक्चरर की जरूरत है। आप तरफ ही बैठे होंगे, आम लेक्चरर आपने शिक्षित होए। यह तब तक रावत कुशवाह। आप चलेंगे निश्चित रूप से, तब तक आपका साथ।